Hello everyone, welcome to my new blog. আর এটাকে কিভাবে মানে ইন্ট্রো দেবো আমি জানি না, বাট হ্যাঁ, আমরা হচ্ছে আমার মানে আমরা হচ্ছে দুই বোন, এই চিকেন সসেস, তারপর হচ্ছে নাগেটস, এগুলা বাসায় নিয়ে আসে রাখি। আর এটা দিয়ে ছোটোখাটো একটা ব্রেকফাস্ট হয়, বাট আমরা ব্রেকফাস্ট করতেছিলাম না, বিকেলে নাস্তা করছিলাম, বের হওয়া হয়নি, বাসাও কিছু নাই। সো এটা একটা ছোটোখাটো একটা নাস্তা টাইপের আর কি করে নিচ্ছি। বাট এখানে স্পেশালিটি হচ্ছে এটা তো ভেজে খায় নর্মালি, বা এগুলো হচ্ছে ভেজে খাওয়া হয়, তোমার এটা কি বলে সস দিয়ে খাওয়া হয়, তাই না? কিন্তু আমি একটু ডিফারেন্টভাবেই হচ্ছে এটাকে মানে রান্না করে রান্না করলাম। বাট আমি আমি আগে করেছি, দেন আমার বোন আবার এটাকে মানে ও আবার আজকে আবার করতেছে। বাট এটা আমার নিজের একটা ইয়ে ছিল, মানে নিজে থেকে আর কি কিছু অ্যাড করে খাবারটা রেডি করা। সো হচ্ছে ওকে দিয়ে করাচ্ছিলাম, ও এইমাত্রই শাওয়ার করে নিয়ে আসলো, তাই আমি বললাম যে তুমি বসে বসে এটা আমাদের করে খাওয়া, পরেও খাওয়া ও রেডি করতেছিল। সো দেখেন এই এই চিকেনগুলো আমাদের আমাদের হচ্ছে পিস পিস করে নিলাম। আর আমরা মানুষ তিনজন, এই জন্য বেসিক্যালি এই জন্য আমাদের এটা ওইভাবে আর কি নেওয়া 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 হয়েছিল। এনিওয়েজ, চিকেনগুলো আমরা হচ্ছে টুকরো করা শেষ। নাগেটস হচ্ছে মানে দেখা যায় এটা মানুষ মানে যতজন খাবে আর কি ততজনের উপর ডিপেন্ড করে এই জিনিসটাই নেওয়া হয়। দেন ওইটাই আমরা নিলাম। তারপর দেখেন এই যে টুকরো টুকরো করে কাটলাম, এই আর কি। আমার বোন আরেকটা নিতেছিল অনেক, আসলে এটা একটা এত মজা লাগে, এটা বাচ্চাদের বেসিক্যালি। আমার বোন একটা ভয়েসে ভয়েস দিছিল, একটা র ফেস, কিন্তু আশেপাশে সাউন্ডের জন্য আসলে আমার এখন ওভার the voice দিতে হচ্ছে। সো এখানে হচ্ছে এটা এটা নর্মালি এই খাবারটা মানে বাচ্চাদের টিফিন টিফিনের জন্য একটা বেস্ট, সকালে ব্রেকফাস্টের জন্য ভালো। আবার ধরেন অনেক সময় বাইরে খাওয়ার একটা যে ক্রেভিংস আসে, ওইটা ওইটার যে একটা মানে ক্রেভিংসের বাইরের মানে চিকেন টিকেন খাওয়ানোর, এটা বাসায় খেলে না এই এই জিনিসটা চলে যায়। সো ওইটাই আমরা রেডি করতেছিলাম। আর ভিডিওটা অনেক বেশি লম্বা হওয়ার কারণটা হচ্ছে আমরা কি প্রসেসে কাটলাম এটা অ্যাট মানে এ টু জেড আমরা দেখাচ্ছি। আর ইগনোর my kitchen, আমাদের কিচেনটা অনেক ছোট, এটার কোনো মানে কিচেনের কোনো একদম কোনো কিছুই নাই, that's why আমরা এইভাবেই রাখি।
পরে ওই যে ও আবার গেল এটা দেখাইতে, ডিম নিয়ে আসছিল এক্সট্রা, এই যে মিওনিস আর হচ্ছে তোমার sauces, sauce sorry sauce sauces তো দেওয়াই হইছে। এই যে দুটা ডিম, এটা আমি আবার কি করি মানে অনেক বেশি হওয়ার জন্য সকালবেলা মেইনলি আমি তিনটা ডিম দেই। আমরা যেহেতু তিনজন তিনটা ডিমই দেওয়া হয়, এখন সন্ধ্যায় যে জন্য দুইটা ডিমই দেওয়া হয়েছে। এটা কিন্তু এখানে মাত্র দুইটা ডিম দেখা যাচ্ছে আর হচ্ছে তোমার সস দেখা যাচ্ছে, কিন্তু আমি এখানে আরো অনেক কিছু অ্যাড করি। বলেন তো কি, মানে গেস করেন জাস্ট, আর কিছুই না। মানে এটা তো ভিডিওতে দেখা যাবে যে আমি কি দিচ্ছিলাম।
পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা, টমেটো, গাজর।
এনিওয়েজ এটাই আর কি ভিডিওতে দেখিয়ে ফেললাম যে এই যে সবজি, তিন রকমের সবজি যেগুলো আমরা না মেনলি মানে উইন্টারই পাওয়া যায়, আর আমরা এই উইন্টার এই সবজিগুলাই খেতে পারি।
গাজরটা একটু পরে দেবো। দিয়ে এটা দিয়ে এটা দিয়ে সবজি করে চিকেনটা রান্না হবে। আর ডিম আমি চুলায়, আর ওই ফ্রিজ অফ করতে হবে না, সব করে আসছি।
তো এই যে তিনটা সবজি দিয়ে আমরা হচ্ছে ইলেকট্রিক চুলায় বসায় দিলাম। সো এই এইটাতে আমরা বসাবো, এই কড়াইটাতে।
রান্না করবো, কিন্তু বেসিক্যালি রান্না করে না, এখন রান্না করতেছি।
দেখেন আমাদের কিচেনটা একদম মেসি মেসি, কি করব বলেন, আমাদের বাড়িওয়ালা আমাদের কিচেনে কোনো ডেকোরেট করে দেয়নি, সো আমরা এইভাবেই হচ্ছে ইয়ে করে নিলাম।
এরপরে কি করবো? চুলা একটু ভালো করে দেওয়া দিয়েছি।
আর এটা একটু কড়াইটা গরম হবে, দেন তেলটা ঢেলে দিব। আর অনেক বেশি ইয়াম্মি, অনেক বেশি অনেক বেশি। আর অনেকে অনেকজনদেরকে দেখি রাতে উঠে খায়, তো যাদের অনেক বেশি ক্ষুধা পায় এটা যদি হাতের কাছে থাকে একদম one of one of my মানে কি বলবো এটা অ্যাডভাইস যে মানুষের রাতের খাওয়ার যে বাইরে খাওয়ার যে ক্রেভিংসটা এটা মিটাইতে পারবে একমাত্র।
electric চুলাই রান্না করি। ওগুলা গরম করে নিতে হবে।
খাবারটা এত ভালো লাগছে। পরে এই যে আমার বোন তেল দিতেছিল, তেলে চলে আসলাম। তেলটা একটু গরম হইতে হবে। আর এই ইলেকট্রিক চুলাটা এই কড়াইটা বসতেছিল না, এটার একটা শেপ আর এটা একটা তোমার চ্যাপটা টাইপের আর কি পাতিল টাতিল বসবে, এটা গোল হয়ে আছে এই জন্য বসে না বেসিক্যালি। তারপরে এই তেলটা গরম হওয়ার পরে গরম হয়ে গেছে অলমোস্ট। আমরা হচ্ছে সিক্সটি ফাইভ ফাইভ ফিফটি দিয়ে রাখছি, সিক্স হান্ড্রেড ফাইভ ফিফটি দিয়ে রাখছি। দিয়ে এটা ফুল পাওয়ারই, মানে একদম অ্যাভারেজ পাওয়ার এটাই ছিল। সো এটাই দিয়ে আমরা আগে চিকেনগুলা ভেজে নিব। সো আমি আমার বোনকে একটু লাইট দিয়ে সহযোগিতা করতেছিলাম এনিওয়েজ। তারপরে হচ্ছে এগুলা ঢেলে দিলাম। এগুলা ঢেলে দেওয়ার পরে এগুলা এখন কুক হতে থাকবে। দেখেন কত স্পিডে কুক হবে। আমি এটা স্পিড মোডে করে দিব এখন।
এখন এটা ভাজা শেষ,
হুম, এখন হচ্ছে পেঁয়াজ পাতা দেব।
তেজপাতা আমরা সব আরেকটু দাও।
দাঁড়াও
পেঁয়াজ পাতাগুলো অত বেশি ভাইজো না, হ্যাঁ
না, ওটা বাজবো না, একটু হালকা কাঁচা রাখো।
আরেকটু দাও,
না, পেঁয়াজ পাতা বেশি দিলে মজা লাগে না।
ভালো লাগবে পেঁয়াজ পাতা। তো এই সবজিগুলা একটা ভাজা দিয়ে নিব। এটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। এটা তো আরেকটা আরেকবার কুক করা হবে।
ঠিক আছে, এই যে
টমেটো
হ্যাঁ করবো, দাঁড়াও আগে এটা ফ্রাই করে নিই হালকা, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে তো। আমি কতদিন তো
প্রবলেম হতে পারে।
কাঁচা কাঁচা কি ভালো হয় না?
কাঁচা কাঁচা সুন্দর তো কালার দেখতে ভালো আসে।
না, অবশ্য কাঁচা খাওয়া যায়,
কাঁচা খেতে পারো না,
আমি পাই না।
ওটা নাও।
চিকেন আর আছে।
ওই যে নাগেটস আছে,
টমেটো করতে দাঁড়িয়ে
টুকু হয়েছে না?
না, একটু বলো, একটু টমেটোটা একটু ইয়ে হোক, নাহলে সবগুলো কাঁচা কাঁচা আমি খেতে পারবো না।
জামাইটা রাখতেছে না, বেটি জোর করে জামাইটা রাখতেছে না, বেটি জোর করে।
হ্যাঁ,
দেন আমরা হচ্ছে এই যে ভেজিটেবলসগুলো হচ্ছে কুক করে আলাদা করে রেখে দিলাম। এটা আমরা কিন্তু আধা সেদ্ধ করে কুক করলাম, মানে কম আর কি রান্না করলাম একটু কাঁচা কাঁচা থাকার জন্য। আর আমার ভালো লাগে রিসেন্ট একটু এরকম উইন্টারে যে সিজনাল যে তোমার মানে ভাজি টাইপের যে সবজিগুলা পাওয়া যায় আর কি, আমার এরকম কুক করতে ভাল লাগে। মানে অল্প অল্প কাঁচা কাঁচা, উফ অনেক মজা, একটু চাইনিজ টাইপের। সো আমি আবার গেলাম, ও কি করতেছে, ও হচ্ছে ডিমটা, এটা হচ্ছে একটা ফাইনালি একটা ফিনিশিং একটা ব্যাপার থাকে যে ডিমটা দিলে আর কি একটু খাবারের একটা টেস্ট পাওয়া যায় আর কি। সবজিটা তো আসলে একটু গালে পড়বে এই জন্য, আর ডিমটা একটু এটার একটা টেস্টটা বাড়াবে আর কি। সো ওই যে আমরা দুইটা ডিম এখানে ফেটে দিয়ে দিলাম। এটা এখন হতে হয়ে গেল। এটা এখন এটা এরকম আমরা একটু মানে ম্যাশ করে নিলাম, মানে আধা ম্যাশ করে নিলাম। পরে এই যে সবজিটা আর হচ্ছে নাগেটস, এটা এখন একটু পরেই আমরা এটা হওয়ার পরে এটার উপরে দিয়ে দিব। দেখেন দিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু খাবারটা এত বেশি ডেলিশিয়াস, মানে এত মজা, ট্রাস্ট মি, আমার কাছে অনেক ভাল লাগে, বিশেষ করে সকালবেলা। সকাল <clears throat> সকালবেলা না হয় না যে তোমার পরোটা বা তোমার একটু সুইট খাবার আমার ভাল লাগে না, একটু একটু হালকা হালকা ঝাল হবে, স্পাইসি হবে। আমি এখানে সামটাইমস তোমার ইয়ে দিই, কি যেন কাঁচামরিচ, কিন্তু আমার বোন দেয়নি কাঁচামরিচ। সো আপনারা যদি চান এটা যার যার মতো করে সে এইভাবে আর কি আর খেতে পারে। কাঁচামরিচ দিলে একটু ঝালও লাগবে। সো আমরা ঝালটা আজকে দিইনি, বাট অন্য একটা সময় আমরা ঝালও আর কি ইউজ করি, কাঁচামরিচ, অন্য কিছু না কিন্তু। সো আমার বোন এটাই বলতেছিল যে বাচ্চাদের টিফিনের জন্য, কিন্তু এগুলা বলে যাচ্ছিল টিফিনের জন্য বেস্ট একটা খাবার বাচ্চাদের জন্য আর কি। তো এটা আমরা কিছুটা কুক করে নিলাম। কিছুটা কুক করার পরে আমরা হচ্ছে এখানে সস সস দিয়ে দিব, এই যে টমেটো সস। তারপরে সস দিয়ে পরে মিউনিস দিয়ে দিব। আমরা কিন্তু ভয়েস দিছি, ভয়েসের আশেপাশে গান শোনা যাচ্ছিলো, that's why আমি একদমই মানে কি বলবো। পরে এই যে ন্যাপলিসের হচ্ছে একটা তোমার মিউনিস দিয়ে দিলাম। আর আমার এরকম চিকেন টাইপের খাবারের সাথে মিউনিস অনেক ভাল লাগে, ট্রাস্ট মি, অনেক ভাল লাগে। দেখেন আমি হচ্ছে এই মিউনিসটা মিউনিসটা দিয়ে দিচ্ছি, মানে আমি বলতেছি কেন, আচ্ছা যাই হোক, আমার বোন এটা কিন্তু আমিও এরকম রেডি সেডি করেই, বাট আমার ক্যামেরা ধরার কেউ ছিল না বলে আমি এটা আসলে আগেও করিনি। একবার করছিলাম, ওই ভিডিও আবার ডিলিট করে দিছি। বাট আজকে বলছি যে চলো তুমি রেডি করো, আমি ভিডিও করে দিই, ভিডিও করি। সো that's why সো আপনাদেরকে আমার বোনকেও দেখাচ্ছি, দেখানো কত মনোযোগ দিয়ে ভিডিও করতেছে। এটা আমরা এটাও কিছুক্ষণ সস দিয়ে কুক করে নিব, মানে এটার সাথে একটু ম্যাশ হয়ে যাবে, মানে একদম মেল্ট করে ফেলবো। কিন্তু দেখেন সবজিটা একটা মানে একটা সবুজ একটা রেড, এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে এই খাবারটার মধ্যে। সো এটা শেষ, এখন এটা এখন নামিয়ে ফেলবো। এটা একটু জাস্ট একটু পরেই হচ্ছে আর একটু মানে ও হচ্ছে একটু করতেছে, আমি এটা বলতেছি নামিয়ে ফেলতে। সো একটু লম্বা করেই হচ্ছে অনেকটু ইয়ে করেই করতেছিল। পরে এই যে সার্ভ করে নিলাম। ওয়াও, আমার দেখতে তো ভাল লাগতেছে, মানে সবুজ সবুজ কালার। এটা কিন্তু এখনো আমাদের মানে মানে আমি ভিডিওটা মানে একদম অন টাইম ভয়েস।
আমাদের জন্য। দেখছো সবজিটা দেখতে কত সুন্দর না? এরকম আদা থাকলে একদম ইয়া করে ফেললে সমস্যা। এটা আমাকে দাও।
সো আমরা হচ্ছে এটাকে সার্ভ করে নিচ্ছিলাম, আমার বোন করে দিচ্ছিল, আম্মু আমি
ভালো লাগবে। তো আমি বলবো কেমন লাগতেছে।
এটা রেখে দিলাম। পরে যে ওকে বলতেছি কেমন হইছে, ওর এক্সপ্রেশন বলবে দেখেন কেমন হইছে। So that's today my video. Thanks for watching and like, comment, share করবেন। কেমন হয়েছে সবাই বলবেন। আমি তো জানি আপনাদেরকে খাওয়াইতে পারবো না কেমন হয়েছে, কেমন টেস্ট হয়েছে, বাট আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্টস আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। So that's it today. Allah Hafiz.